গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog সবাইকে স্বাগত। আর আমি কেমন আছি সেটা দিন দিন বলতে পারছি না যে শরীর খারাপ, শরীর খারাপ হয়েছে, ওই আছি। কথাটা শুনি বুঝতে পারছি যে প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার। আর এদিকে সকালবেলা কি কেলেঙ্কারি কাণ্ড হয়েছে দেখো, আমার ছেলে জুতো হারিয়ে গেছে, প্রাইভেট যেতে পারলো না। রেডি হয়ে গিয়ে প্রাইভেট বেরিয়ে আর জুতো ছাড়া যেতে পারলো না, জুতো নিয়ে কী করে যাবে? তাই জুতোগুলো বাবা পরে গেছে কাজে, নাকি হারিয়ে দিল। কেন কি তোমাদের দাদারও জুতো এই দুদিন আগে হারিয়েছে, যে তখন আমার বিট্টু জুতোগুলো পরে বেড়াচ্ছিল, এখন আর বিট্টু জুতোগুলো হারিয়ে দিল নাকি মাঠে গেল পরে, সেটা কিছু বোঝা যাচ্ছে না। মাঝখান থেকে এরই প্রাইভেটে কামাই হয়ে গেল, যেতে পারলো না। বিট্টু বইগুলো খাতা যেটা যখন দরকার বই খাতা টেনে টেনে বার করবে, আর দেখো কেমন করে আবর্জনা করে রেখে দিয়েছে। আর আমি গুছিয়ে গুছিয়ে রাখি। এমন ছেলে, এত বলে শেখে না। দেখো কত সুন্দর গুছিয়ে রাখলাম, রাখলে কি হবে, আবারও টেনে এনে বই খাতা বার করবে, আর বাস আবার এলোমেলো করে দেবে। আমি বললাম প্রাইভেট যখন যাওয়া হলো না তখন পড়তে বস, হয়তো দেখো পড়তে বসেছে, ও পড়া করুক, আমি এদিকে আমার কাজগুলো করে নিই। বাসনগুলো মাজা হয়ে গেলে ধুয়ে নিচ্ছি, তারপরে খেয়ে মুছবো, কলতলা ধুবো, এসব করবো। আর অনেক কাজ আছে। আর বেলা এখন ছুটছে রাজধানী এক্সপ্রেসের মতো, একটু বেলা হয়ে যাচ্ছে, বা একটু সামলাবো কাজ, এই হচ্ছে। ওই দেখো দুজনে চালেতে কি করছে দেখো, ছাগলটা দোয়াটি ঘর আছে চালেতে, ওই দেখো ধান আছে ঘরে, খেতে উঠেছে, পেটে লাগবে বলে বিট্টু আনতে গেল ছুটে। বলছে মা বেশি খেয়ে নিলে পেটে লাগবে, কষ্ট পাবে। ওই দেখো ওই জানলা দিয়ে ঢুকবে বেরোবে, দুজনে কাণ্ড দেখো। কলতলাটা দিয়ে নিচ্ছি এবার, কলতলা খুব খারাপ হয়ে গেছে, আজকে মাছ ধরবো, আর আমি ছাড়া কেউ মারবে না। আর কলতলা মাজা কষ্ট, যারা মাজে তারা বুঝবে। আর পেটা মোটা হয়ে গেছে এদিকে, ওই দেখো এদিকে পেটা মোটা হয়ে গেল। কলতলাটা ধুয়ে নিচ্ছি, তারপরে আর কি কাজ আছে দেখি, সেই কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। সেদিন যে ভুট্টাগুলো দিয়েছিলাম এক সপ্তাহ হয়ে গেল, আগে সোমবার দিয়েছিলাম আর আজকে সোমবার, এক সপ্তাহ হয়ে গেল, ছাড়িয়ে নিচ্ছি, রোদে দেবো। আর এদের অবস্থাগুলো দেখো কেমন, যেদিন থেকে মানে মানে চোখ ফুটেছে সেদিন থেকে মায়ের ছাই সব এখানে ধরা নিচ্ছে, এই জায়গাটা ওরা ছাড়ছে না, এইখানে সারাদিন থাকছে, খাচ্ছে, শুয়ে থাকছে, রাত্রেবেলা তো থাকছে। আর এটাকে বিট্টুকে লাগিয়ে দিলাম ঘুরতে ছাড়াতে, এখন পড়া যখন হয়ে গেছে তখন ঘুরতে ছাড়িয়ে দে, আমি অন্যদিকে কাজগুলো করে নিই। ছাড়াইছি, মেলবো ঘুরতে মনে হচ্ছে মেলবো, তো আমাদের ঘরে একটু রোদ নয়, তাই ওই খাম্বারে গিয়ে মিলে গেছি গায়ে, ঝুড়ি করে নিয়ে যাচ্ছি।
ওই দেখো আমি ক ঝুড়ি বয়লাম ঘুটে, তারপর বিট্টু বললাম তুই এক ঝুড়ি বয়ে দে, বয়ে দিচ্ছে। ওইদিকে যাচ্ছে, ওইখানে একটা খামার আছে পেছনে, ঢালবে ওখানে মিলবো। ওই দেখো আমি ঘুঁটেগুলো মিলছিলাম আর ছাগলটা কেমন চুপটি করে বসে রোদ পাই। দেখো ঘুঁটেগুলো মিলেছি ঠিকই, কিন্তু খানিক বাদে দেখে এসেছিলাম ওই জায়গাটা অনেকটা জুড়ে ছায়া চলে এসেছিলো, রোদ ছিল না। কাল থেকে যখন মিলবো তখন ওই জায়গাটা এতটা টেনে মিলবো না, ওই যে ইটগুলো রয়েছে না, ইটগুলো দেয়ালগুলো দিয়ে মিলবো। ওই দেখো ঘড়িটা বাজছে বেলা 11টা বাজতে চললো, 11টা বাজে 5। এখন আমার কোনো কাজ হয় নাই, কখন করবো তাই ভেবাচাকা। আর দেখো বিট্টু মুড়ি খাওয়া হয়ে গেছে, ও খেয়ে কোথায় পালিয়ে গেছে কি জানি। আর বালতিতে সেই জামা কাপড়গুলো মাখালাম না, এখনও কাচা হয় নাই, এরপর কাচবো। কখন কি করব মানে ভেবে পাচ্ছি না আমি, আমার ভীষণ আজ দেরি হয়ে গেছে। আর এই বালতিতে ভাত আছে কালকেকার, মানে বাসি ভাত, জলে দিয়ে আসতে হবে, নাহলে বালতিটা দরকার আছে স্নান টান করতে। তো কখন হবে কি জানি, কখনই বা স্নান করবো, কখনই বা মুড়ি খাবো, কখনই বা কাজ করবো কি জানি। আমার তো একদম যাচ্ছে তাই হচ্ছে, তো আমি এখন রাখি। সকাল থেকে একটার পর একটা কাজ করতে করতে বেলা হয়ে গেল। কোনো মুড়ি খেতে কটা বাজে দেখো, 11:30 বেজে গেল। একটার পর একটা কাজ করতে এত বেলা হয়ে গেল না, মানে শীত মানি এই তাই ছোট্ট কাজের পেছনে তাও কাজ শেষ করতে পারছি না। আর আমি কি দিয়ে মুড়ি খাচ্ছি দেখো, কালকেকার তরকারি মাংস ঝোল ছিল, কাল রাতটাকেও গরম করেছিলাম আর সকালেও গরম করেছি, গন্ধ হয় নাই, এখন ঠান্ডা দিন তো ভালোই আছে। কী করবো বলো, তবে এটা ফেলে দিয়ে যে আবার করবো তরকারি, আমাদের সেই সচ্ছল পরিবার নয়, সচ্ছল সংসার নয়। আমার ছেলেটা এদিকে খেলো, আমি এদিকে খাচ্ছি। আর তোমাদের দাদা মাঠে মুড়ি নিয়ে গেছে, মন্ডা কিনে নিয়ে গেছে দোকান থেকে, নিয়ে গেছে। আজকে আর তরকারি করে নাই, এই দিয়েই খাচ্ছি। এরপর রান্না বান্না আছে, রান্না কী করবো সেসব এখন ব্যবস্থা হয়নি কিছু, কী তরকারি করবো দেখাই যাক কি হয়। ও জুতোগুলো পরে তুমি কাজে গেছিলে?
হ্যাঁ।
জানো না যে জুতোগুলো সকালবেলা প্রাইভেট যাবে দরকার আছে?
আমার খেয়াল নাই, চলে গিয়ে খালি জায়গা খুঁজে না।
না, ও বেরিয়ে যেতে পারলো না।
খালি পায়ে কি হবে গেলে?
খালি হয়ে যাবে না, চটি অব্দি গ্রাম হলে যেতে হবে।
হ্যাঁ, আমাদের খালি পায়ে হাঁটি।
চটি গ্রাম হলে যেতাম আমি।
তাই বা খালি পায়ে যাওয়া হয় জুতো ইয়ে ঠিক প্রাইভেট স্কুল প্রাইভেট খালি পায়ে যাওয়া হয়? তোমার কাজে যাওয়া হবে খালি পায়ে, তুমি স্কুল প্রাইভেট খালি পায়ে যাওয়া যাবে না তো?
তো আমার পায়ে লাগবে না।
তুমি তো তোমারগুলো হারিয়ে দিলে, দৌড়গুলো পড়ছে না এবার।
আমি দুটো বুট কিনবো, কিনবো যাবো।
হ্যাঁ, বুট পরে কাজে যাবে, ঠিক বলেছে।
ও দাদু, দাদু গো, এ বুধবারে 3টের সময় ইয়ে আছে, আধার লিঙ্ক না কি করছিল না, ওই বুধবারে যেতে বলেছে। হ্যাঁ, 3টের সময়।
তো পাচ্ছি, তারপর একটা জিনিস হারিয়ে যাচ্ছে। জুতোগুলো হারায়নি জানো তো, তোমাদের দাদা পরে গেছিলো মাঠে, তো পেয়েছি, কিন্তু বিচ্ছু আমি হারিয়ে গেছে। তাকে সে কখন থেকে খুঁজে পাচ্ছি না। সেই অ্যাডভান্সটা চালিয়েছিল বিট্টু, নামিয়ে নিয়ে এলো, দেখলে তো তোমরা দেখালাম। নামিয়ে এসে তখন থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনো খোঁজ হয় নাই। যখন তোমাদের দাদা মাঠ থেকে ঘাস নিয়ে বাড়ি এলো, তখন খোঁজ হলো যে সে ঘাসগুলো খাবে কোথায় গেল। তো দেখো খুঁজে পাওয়া যাচ্ছে না, ভাতের মার আছে, ঘাস আছে, খাবে, খুঁজে পাওয়া যাচ্ছে না গো। তোমাদের দাদা তাড়াতাড়ি করে চান করে ভাত খেয়ে খুঁজতে বেরোলো সাইকেল করে। তো গেছে খুঁজতে, দেখা যাক পাওয়া যায় নাকি। নাহলে খুব মানে কষ্ট, বিশাল কষ্ট। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।